আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, পতিত স্বৈরাচার দিল্লির এজেন্ট লেডি লেন্দুপ দর্জি শেখ হাসিনা, তার বোনের মেয়ে আপনার শেখ রেহানা, তিনি ইংল্যান্ডে থাকতেন, ইংল্যান্ডের রাজধানী লন্ডনে থাকতেন। তো সেখানে তার মেয়ে বড় হয়ে উঠেছে, বিভিন্ন জায়গায় তার শৈশব কেটেছে, শেষ পর্যন্ত সে লন্ডনেই বড় হয়েছে। সেখানে জনপ্রতিনিধি হয়েছেন নির্বাচনে, সেখানের পার্লামেন্টিয়ান হয়েছেন, ছায়ামন্ত্রী হয়েছেন। এর আগে সম্ভবত তিনি সিটি কর্পোরেশনের কোনো পদেও নির্বাচন করেছিলেন। তো এই তার নাম হচ্ছে টিউলিপ, ডাকনাম এটা, আর লম্বা একটা নাম আছে। তো এই টিউলিপ হচ্ছে ব্রিটেনের নাগরিক, সেখানে নাগরিক হয়ে আপনারা জানেন বিশ্বের বিভিন্ন জায়গার লোকজন ওয়েস্টার্ন দেশগুলোতে নাগরিকত্ব নিয়ে সেখানে রাজনীতি করতে পারেন। সরাসরি সে দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী হতে পারেন না, বাকি অনেক কিছুই হতে পারেন সেখানে। তো সেখানে টিউলিপ ছায়ামন্ত্রী হয়েছেন, অনেক ইম্পর্ট্যান্ট মিনিস্ট্রির দায়িত্বে আছেন। তো তার আন্ট খালা শেখ হাসিনা একটা বিকৃত চরিত্রের নারী, কিভাবে অবৈধভাবে দিল্লির এজেন্ট থেকে বাংলাদেশে অবৈধভাবে প্রধানমন্ত্রী থেকে বিলিয়ন বিলিয়ন ডলার লুটপাট করেছে, সেই লুটপাটের ভাগ টিউলিপের কাছেও গিয়েছে। টিউলিপ যে করাপশন করেছে, দুর্নীতি করেছে, তার খালার টাকা গিয়েছে তার কাছে, সেই খবর ইনভেস্টিগেশন চলছে এখন। সেই খবরটা জানাজানির পরে এখন ব্রিটেন সরকার ইনভেস্টিগেশন করছে। বর্তমানে বিপর্যস্ত আছে শেখ রেহানার মেয়ে টিউলিপ। যখন এই খবরে তোলপাড় হয়ে গেছে বিশ্ব মিডিয়ায়, আন্তর্জাতিক বিভিন্ন মিডিয়াতে এই খবরগুলো বেরিয়েছে। যেহেতু ব্রিটেনের মতন একটি দেশ, সেখানে সে ছায়ামন্ত্রী, এবং বাংলাদেশের যে অভ্যুত্থান রেভলিউশনটা হয়েছে, বিপ্লব হয়েছে, সারা বিশ্ববাসী জানে। তো পতিত স্বৈরাচারের বোনের মেয়ে এবং ব্রিটেনের মতন দেশের মন্ত্রী, ছোটোখাটো পদের যে কোনো মন্ত্রী তো, পার্লামেন্টিয়ান তো সেই খবর ছড়িয়ে গেছে ইন্টারন্যাশনাল বিভিন্ন নিউজগুলোতে। তো আমরা আগে থেকেই এই ব্যাপারগুলো বুঝতে পারি, আঁচ করতে পারি যে এই গুন্ডা শেখ মুজিব, ইন্দিরা গান্ধীর কৃতদাস গুন্ডা শেখ মুজিবের পরিবারটা পুরোটা ডাকাতের দল, সন্ত্রাস। তার যেখানে যেখানে বীজ আছে, শেখ মুজিবের নিজের তো জন্ম পরিচয় নিয়ে সন্দেহ রয়েছে, আপনারা জানেন, তাকে অনেকে বাস্টার্ড হিসেবে জানে। তার নিজের যে ছেলে মেয়েগুলো আছে তাদের বিয়ে শাদী যেগুলো করেছে, নাতি নাতকুর তাদের বিয়ের নামে তারা ব্যভিচারে লিপ্ত হয়েছে। কারো সঠিকভাবে এটাকে বিয়ে বলে না, যেগুলো তারা যে ধরনের জীবনযাপন করে, তাদের লাইফ যেভাবে চলে, বিভিন্ন ধরনের ব্যভিচারিতে তারা লিপ্ত। অবৈধভাবে টাকা লুটপাট করে তারা ভোগবিলাসিতা করে এবং তারা সুস্থ ধারা জীবনযাপন করে না। এদের টিউলিপ শেখ রেহানার মেয়ে একজন খ্রিস্টানকে বিয়ে করেছে, এটা তো মুসলিমদের জন্য হারাম, অতএব এটা একটা হারামিপানা, ব্যভিচার। শেখ হাসিনার ছেলে জয় বিয়ে করেছে খ্রিস্টান বা ইহুদি, এটাও একটা ব্যভিচারী কাজ, হারাম কাজ। রেদওয়ান সিদ্দিকী ববি, শেখ রেহানার ছেলে, সেও একই কাজ করেছে। তো এদের এই পরিবারের দুষ্কর্ম সম্পর্কে আপনারা জানেন। টিউলিপ সম্প্রতি ধরা পড়েছে, তার দুর্নীতির খবরে সে বিপর্যস্ত। একসময় 15.5 বছর তাদের এই পরিবারের সদস্যদের নানান গুণগান করত বাংলাদেশে যে মিডিয়াগুলো আছে ভারত নিয়ন্ত্রিত। একবার দৈনিক ইত্তেফাকে আমি নিজেই দেখলাম ব্যাক পেজে বিশাল বড় করে একটি রিপোর্ট করেছে আবেগ দিয়ে টিউলিপের পক্ষে। আর আবেগের চোটে তারা শিরোনাম ভুল করে ফেলেছিল, লিখেছে শেখ হাসিনার নাতনি, অথচ তার ভাগ্নি হয়। আমি তৎক্ষণাৎ সকালবেলা ফোন দিলাম তাসমিমা হোসেনকে, ইত্তেফাকের সম্পাদককে, এই ব্যাপারটায়। তিনি বলেছিলেন ওরা হয়তো ভুল করেছে, কোট আনকোট। যাই হোক, আমি আন্তর্জাতিক মিডিয়া থেকে কয়েকটা শিরোনাম আপনাদেরকে পড়া শোনাচ্ছি। দি গার্ডিয়ান আপনারা জানেন ব্রিটেনের বিখ্যাত মিডিয়া, সেখানে শিরোনাম হয়েছে Investigators in Bangladesh demand Tulip Siddiq's bank account details. উপশিরোনাম ছিল Anti money laundering officials ask banks for information on UK minister and 7 of her family members. এটা হচ্ছে ব্রিটেনের বিখ্যাত গার্ডিয়ান পত্রিকার নিউজ। নিউ ইয়র্ক টাইমসে যে নিউজগুলো হয়েছে সেখানে কিছু ভিন্ন ধরনের রিপোর্ট হয়েছে, সেখানে কিছু কথা আমি পড়ে শোনাচ্ছি। সেখানে তারা রিপোর্ট শিরোনাম করেছে Minister spoke at event for propaganda wing of arms political party. উপশিরোনাম Anti corruption minister Tulip Siddiq spoke at an event organized by a group accused of supporting her, ইত্যাদি ইত্যাদি। তো আরেকটা শিরোনাম কি করেছে, Death squad visit after Tulip Siddiq was questioned. উপশিরোনাম হচ্ছে Journalist had asked about Mir Ahmad bin Quasem, a British trained lawyer who was detained. তো যাই হোক, আন্তর্জাতিক মিডিয়াগুলোতে পক্ষে বিপক্ষে নানান ধরনের নিউজ হচ্ছে। সে যে করাপশনে জর্জরিত, এগুলো তো মিডিয়ার লোকরা না জানার কথা না। আমরা চাই এই কুখ্যাত পরিবারের সদস্য যে যেখানে আছে তাদেরকে ধরে বিচার করা হোক। আসসালামু আলাইকুম।